কালকে গেছিলাম বিশালে সংসারে টুকিটাকি কিছু কেনাকাটা করতে। কার কার এখনও পুজোর শপিং বাকি আছে? পুজো তো আর বেশি দেরি নেই, আমার তো এখনও চলছে। যে হারে কন্টিনিউ এবারে বৃষ্টি পড়ছে, জানি না পুজোর সময় কি পরিস্থিতি থাকবে। সে যাই থাকুক, কেনাকাটা কিন্তু থামানো যাবে না। দূর থেকে দেখি আমার এই ড্রেসটা খুব ভালো লাগছে, তাই তাড়াতাড়ি চলে যাচ্ছি ড্রেসটাকে দেখার জন্য। যাই বলো, এখানকার কালেকশান আমার খুব একটা পছন্দ হয় না, জানি না কেন। তোমাদেরও কি এখানকার কালেকশান পছন্দ হয়? জিনিস যেন দূর থেকেই দেখতে ভালো লাগে। আর এই টেডিটা দেখো কত সুন্দর লাগছে। আমি বললাম এটা আমাকে কিনে দিতে, কিন্তু কিনে দিল না। তো যে ড্রেসটা দেখেছিলাম দূর থেকেই সেইটাই দেখতে গেছিলাম। তো দেখে তো খুব ভালোই লাগলো আর পছন্দ হলো, কিন্তু প্রাইসের অনুযায়ী ড্রেসটা আমার অতটাও ভালো লাগেনি। তো অন্য কিছু দেখছিলাম, কালেকশানগুলো সেরকম কিছু একটা আমার ভালো লাগেনি। তো ঘরের সমস্ত গ্লসারি জিনিসপত্র নিয়েই বিলিং কাউন্টারে দাঁড়িয়ে পড়েছিলাম। আর তারপর তো অঝোরে বাইরে দেখছি খুব বৃষ্টি পড়ছে। তখন তো জানিই না শপিং করতে করতে যে এত বৃষ্টি হয়েছে। তো বিলিং করার পর বসেছিলাম, বৃষ্টিটা একটু কমলো, তারপর বাড়ি চলে এলাম।